কোরবানি ঈদকে সামনে রেখে যশোরের চৌগাছায় চলছে বিশাল গরুর বাজার। এই বাজারে নিয়ে আসা হয়েছে ছোট বড় মাঝারি সব ধরনের গরু। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু মানুষের বিশাল সমাবেশ তৈরি হয়ে গেছে। এই বাজারে লক্ষ মানুষের জনতায় ভিড় জমে গেছে। বন্ধুরা, এটি হলো আন্তর্জাতিক মানের একটি বাজার। এখানে নানা ধরনের গরু বিদ্যমান আছে। আজকে আমি দেখাবো এই বাজারে কত গরু এসেছে এবং কত মানুষ এসেছে সেইটাই। তাই দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে চাইলে আমাদের সাথে যুক্ত থাকুন। আপনারা দেখছেন আশেপাশে কত মানুষের ভিড় জমে আছে চারিদিকে। আর এমন বাজার যশোরে হয়তো আর কোথাও বসে না দর্শক। এখানে যে পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে সেটা কল্পনার বাহিরে। প্রিয় দর্শক, যেমন ব্যবসায়ী এখানে তেমন কিন্তু ক্রেতা বিক্রেতাই ভরা। প্রচুর মানুষ এসেছে এই বাজারে গরু কিনতে, যেটা দেখার মতন একটি দৃশ্য। আশেপাশে জেলা হইতেও মানুষ কিন্তু এই বাজারে এসেছে গরু কিনতে, কারণ শোভাল মূল্যে এই বাজারে গরুগুলো বিক্রি করা হয়। এমন বড় বড় গরু আছে দর্শক এই বাজারে, তা বলা বাহুল্য। কোনো কোনো গরু আছে পাঁচ লাখ সাত লাখ টাকা পর্যন্ত দাম আছে এই বাজারে। কোরবানি ঈদকে সামনে রেখে এই বাজারে এমন জমজমাটপূর্ণ আর কোনোদিনও দেখা হয়নি। আজ পর্যন্ত এত ভিড় কোনোদিনও জমেনি, এত গরু কোনোদিনও আসেনি, এত বড় গরু কোনোদিনও এই বাজারে আসেনি। আপনারা যারা উন্নত জাতের গরু কিনতে চান তারা সরাসরি যশোরের চৌগাছা বাজারে চলে আসবেন। এখান থেকে আপনারা সুন্দর সুন্দর গরু কিনতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।